কি হয়েছে?
এই তোমার একটা ভাঙ্গা মাঙ্গা সাঙ্গা সেট দিছ, তা উঠতে বইতে একশো বার খোটা দেয়। তোমার সেট আমার লাগতো না, নিয়ে যাও। এই যে দেখো ভাঙ্গা সেট, এই যে ভাঙ্গা সেট।
ভাঙ্গা সেট চালাইতে না?
যদি পারো একটা আইফোন কিনা দিও, না পারলে নাই, ধরো সেট লাগতো না আমার।
বাউরে, ভাঙ্গা সেট তাহলে চালাবা না?
না, যে
এ ভাঙ্গা সেট দিয়ে তো দুই বছর ধরে চলতাছ।
দুই বছর আর ভাল লাগে নাই সেটা।
তাই বেলা
হুম, আমার এখন একটা আইফোনের দরকার।
ও শালার কপাল মাসলার ঘটে। আইফোন চালাবো, আইফোন তো একটা কিডনি বেচলো দুই লাখ তিন তিন লাখ টাকা, দুই তিন লাখ টাকা।
কিডনি বেচা লাগে না, কামাই করবার জানলে। চ্যালেঞ্জ ইনকাম ট্যাক্স চ্যানেল আছে না, তারার চ্যানেলের থেকে ইনকাম করে একটা আইফোন কিনো।
তাই না?
হুম, তারা কইছে কিনা দেব।
বালা, তারা যেহেতু কইছে তাহলে তো বালা কইছে, তারা তো কোনোদিন খারাপ কয় না নাকি?
হুম, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। কেন?